জুলাই যোদ্ধাদের নিয়ে বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে এমন অভিযোগ করে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপিকে জুলাই অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর অপচেষ্টা সফল হবে না। সকালে রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, সাম্প্রতিক আগুনের ঘটনাগুলো একই সূত্রে গাঁথা, এগুলো দেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা হতে পারে।
শনিবার বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বিশৃঙ্খলার বিষয়ে কথা বলেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল লোক ঢুকেছে, সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে আমি মনে করি।
এরপরই শুরু হয় সমালোচনা। অভিযোগ উঠে ওই বক্তব্যে জুলাই যোদ্ধাদের কটাক্ষ করেছেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। বিকেলে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বক্তব্যের কঠোর সমালোচনা করে বিএনপির এই নেতাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানান।
আমাদের আহ্বান থাকবে তিনি তার এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করবেন এবং সে আহত যোদ্ধা এবং শহীদ পরিবারদের কাছে ক্ষমা চাবেন।
এমন পরিস্থিতিতে রবিবার সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই যোদ্ধাদের নিয়ে তার বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। আরও বলেন, বিএনপিকে জুলাই আন্দোলনের বিপরীতে দাঁড় করানোর কোনো অপচেষ্টা সফল হবে না।
আমাদের ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য, এর মধ্যে কোন রকমের কোনো কলঙ্ক দাগ স্থাপন হোক সেটা আমরা কখনোই চাইতে পারি না। যে কোনো বিষয়ে বক্তব্য দেওয়ার সময় আমরা যেন এই বিষয়ে সাবধানতা অবলম্বন করে আমরা নিজেরা এবং সবাইকে সে আহ্বান জানাবো। আমাদের বক্তব্য কাটিং করে বিভিন্নভাবে অপব্যাখ্যা দেয়া থেকে সর্বমহলকে বিরত থাকার জন্য আমি অনুরোধ জানাবো।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য কথা বলেন সম্প্রতি আগুনের ঘটনা নিয়েও। তার মতে, এগুলো দেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টাও হতে পারে।
আমার মনে হয় কিছু কিছু ঘটনা একই সূত্রে গাঁথা, যে দেশে একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য হয়তো বা এগুলো করে থাকতে পারে কোনো কোনো গোষ্ঠী, তার সাথে হয়তো পতিত ফেসিবাদের দোসররা এবং পতিত ফেসিবাদ জড়িত থাকতে পারে, তবে সেটা তদন্ত করার আগে বলা যাবে না।
ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের দীর্ঘ প্রচেষ্টায় জুলাই গণঅভ্যুত্থান সংঘটিত হয়েছে বলেও মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ।
এই রক্তের সিঁড়ি বেয়েই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে।
Sabbir Roj, DBC news, Dhaka.